আসসালামু আলাইকুম। যারা সরকারি খরচে ব্রুনাই যাবেন ভাবতেছেন, আজকে আপনাদের জন্য আরেকটি সার্কুলার নিয়ে আসলাম, নতুন আরেকটি সার্কুলার, যেখানে অনেকগুলো পদের লোক নিয়োগ দিয়েছে ব্রুনাই থেকে কোম্পানিগুলো। আপনারা চাইলে যেতে পারেন। আজকের এই ভিডিওতে আপনাদের যেতে কত টাকা খরচ লাগবে, কিভাবে আবেদন করবেন, সব ধরনের প্রসেস দেখিয়ে দেওয়া হবে। ভিডিওটি না টানিয়ে লাস্ট পর্যন্ত দেখেন। আজকের এই সার্কুলারে অনেকগুলো কোম্পানি নিয়োগ দিয়েছে অনেকগুলো কাজের। যারা যেতে চান আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হয় এই ভিডিওতে আজকে ফুল ডিটেলস দেখানো হবে। এক নম্বরে কোম্পানিগুলো জেনারেল লেবার নিয়োগ দিয়েছে 35 জন। তাদের কোম্পানিতে 35 জন লোক লাগবে জেনারেল লেবার, যেখানে পদের সংখ্যা হচ্ছে 35 জন। দেখতে পাচ্ছেন এখানে 35 জন পদের সংখ্যা জেনারেল লেবার এক নম্বরে। তারা এই তাদের কোম্পানি থেকে জেনারেল লেবার 35 জন লোক নিয়োগ দিয়েছে। মাসিক বেতন দিবে তারা 48,000 টাকা ওভার টাইম বাদে। এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন যারা আগে রাজমিস্ত্রির কাজ করছিলেন। জেনারেল লেবার বলতে বিল্ডিংয়ের কাজ, রাজমিস্ত্রির কাজ, এগুলোকে জেনারেল লেবার বলে থাকে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। যারা বিল্ডিংয়ের কাজ করছেন, রাজমিস্ত্রির কাজ জানেন, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারেন। এক কথায় কনস্ট্রাকশন। কার্পেন্টার, যারা কার্পেন্টারের কাজ জানেন তারা চাইলে আবেদন করতে পারেন। এখানেও পদের সংখ্যা বেশি, 15 জন। 15 জন কর্মী নিয়োগ দিয়েছে, মাসিক 48,000 টাকা। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। সাইট সুপারভাইজার, এখানে পদের সংখ্যা দিয়েছে 3 জন, প্রতি মাসে 2 লক্ষ টাকা। এখানে আপনারা আবেদন করতে পারেন যারা সাইট সুপারভাইজার আছেন। এখানে বেতন অনেক বেশি। যারা অভিজ্ঞ আছেন সাইট সুপারভাইজার, তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। আপনাদের এখানে অনেক সুযোগ, মাসিক 2 লক্ষ টাকা আপনার যাওয়ার খরচ নিয়োগকর্তা বহন করবে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। যারা অপারেটর আছেন তারা চাইলে আবেদন করতে পারেন। পদের সংখ্যা হচ্ছে 2 জন, মাসিক 64,000 টাকা। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। অপারেটর যারা আছেন তারা চাইলে আবেদন করতে পারেন। অনেকে আছেন ড্রাইভার, বিদেশ যাবেন ভাবছেন, ব্রুনাইতে আপনাদের জন্য একটি নতুন সুযোগ। সরকারি খরচের মাধ্যমে যারা ড্রাইভার আছেন আপনারা চাইলে যেতে পারেন। এখানে মাসিক বেতন হচ্ছে 48,000 টাকা। আপনারা চাইলে এখান থেকে যেতে পারেন। পদের সংখ্যা হচ্ছে 5 জন। দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 5 জন। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। আবেদন সময় সীমিত। এখন বর্তমানে সরকারি খরচে বোয়েসেলের মাধ্যমে লোক নেয়, আপনারা সবাই জানেন। আপনারা চাইলে যারা লেবার আছেন তারা চাইলেও যেতে পারেন। একটা কনস্ট্রাকশন কোম্পানিতে যেমন একজন মিস্ত্রি প্রয়োজন, তেমন লেবারও দরকার হয়। তারা এখানে আপনারা যারা লেবার আছেন, বাংলাদেশে হেল্পার বলা হয়, আপনারা যারা হেল্পার তারা চাইলেই যেতে পারেন। পদের সংখ্যা হচ্ছে 6 জন।
মাসিক বেতন হচ্ছে আপনাদের দৈনিক হচ্ছে 1600 টাকা, যা মাসিক 45,000 টাকার মতো পড়বে আপনাদের। যারা টেইলারের কাজ জানেন, এখানে আজকে এই সার্কুলারে টেইলারের নিয়োগ দিয়েছে একজন ব্রুনাইতে। যারা টেইলারের কাজ জানেন, ব্রুনাইতে যাবেন ভাবছেন, তারা চাইলেও যেতে পারেন। টেইলারের কোম্পানিতে আজকে একজন লোক নিয়োগ দিয়েছে, আপনারা চাইলে টেইলার কোম্পানিতে যেতে পারেন। স্বল্প খরচের মাধ্যমে সরকারিভাবে চাইলে টেইলারে যেতে পারেন। বেতন হচ্ছে আপনাদের 45,000 টাকার মতো পড়বে, আপনারা চাইলে যেতে পারেন। অন্য আরেকটি কোম্পানি জেনারেল লেবার নিয়োগ দিয়েছে, পদের সংখ্যা হচ্ছে একজন। আপনারা চাইলে এখানে যেতে পারেন। যারা জেনারেল লেবার আছেন, কনস্ট্রাকশনে কাজ করছেন আগে, ব্রুনাইতে ছিলেন বা বাংলাদেশে করছেন, আপনারা সবাই যেতে পারবেন, সবার জন্য সুযোগ আছে। অনলাইনে আবেদন করে বোয়েসেলের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে সরকারি খরচের মাধ্যমে আপনারা চাইলে যেতে পারেন। টায়ারিম্যান যারা আছেন, যারা টায়ারের কাজ করছেন আগে, তারা চাইলে যেতে পারেন। পদের সংখ্যা হচ্ছে একজন, মাসে 48,000 টাকা দিবে তারা, আপনারা চাইলে এখানে যেতে পারেন। যারা টায়ারি টেকনিশিয়ানের কাজ জানেন তারা এখানে যেতে পারবেন। প্রতি মাসে 700 বিএনডি, যা বাংলাদেশি টাকায় 56,000 টাকা। আপনারা চাইলে এখানে যেতে পারেন, সরকারিভাবে আপনারা চাইলে এখানে যেতে পারেন। ট্রি ট্রিমার আছেন যারা গাছ কাটার কাজ জানেন, মেশিন দিয়ে, মেশিনের মাধ্যমে গাছ কেটেছেন আগে, ডিজিটাল মেশিন, ট্রি ট্রিমার, তারা চাইলে এখানে যেতে পারেন। আপনাদের সুযোগ আছে এখানে, আপনারা চাইলে যেতে পারেন। পদের সংখ্যা হচ্ছে 5 জন। কাটার কাজ জানেন তারা এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন হচ্ছে 45,000 টাকা, দৈনিক 1600 টাকা করে, মাসে 45,000 টাকার মতো পড়বে আপনাদের ওভার টাইম বাদে। ওভার টাইম নিয়ে 50 থেকে 60,000 টাকা আপনাদের মাসে ইনকাম হবে। আবার যেতে পারবেন সরকারি খরচে। এক্সকেভেটর অপারেটর যারা বেকুতে কাজ জানে, বেকু চালিয়েছিলেন আগে, আগামী 23 তারিখ লাস্ট ডেট, আপনারা চাইলে আবেদন করতে পারেন। যারা আবেদন করতে না জানেন চাইলে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। ভিডিও লাস্টের নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে আবেদন করে নিতে পারবেন। গ্লাস এবং অ্যালুমিনিয়াম থাই গ্লাসের কাজ করছিলেন, বাসার বিল্ডিংয়ে যে গ্লাস লাগানো হয় জানালাগুলা, এই ধরনের কাজ যারা জানেন, এই সব বিষয়ে অভিজ্ঞ যারা কাজ জানেন তারাও চাইলে যেতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে 4 জন, বেতন হচ্ছে 48,000 টাকা, আপনারা চাইলে এই পদে যেতে পারবেন। লেবার নেবে একটি কোম্পানি, যেখানে আপনার পদের সংখ্যা হচ্ছে একজন। কার্পেন্টার, যারা কার্পেন্টারের কাজ জানেন, সিলিংয়ের যে ডিজাইন করা হয় কনস্ট্রাকশন কোম্পানির বিল্ডিংগুলোতে, ছাদে যে বোর্ড দেওয়া ডিজাইন করা হয় সিলিংয়ে, কার্পেন্টার বলা হয় ওগুলোকে। যারা কার্পেন্টারের কাজ জানেন তারা চাইলে যেতে পারেন। ওয়েল্ডারের পদে চাইলে যেতে পারবেন, যারা ওয়েল্ডারের কাজ জানেন তারা যেতে পারবেন। তাদের পদের সংখ্যা হচ্ছে একজন। আজকে অনেক পরিমাণ সার্কুলার নিয়োগ আসছে অনেকগুলো কোম্পানির একসাথে, অতি শীঘ্রই আবেদন করে ফেলুন। লাস্ট ডেট হচ্ছে আগামী 23 তারিখ, 23/7/2024, এই যে লাস্ট ডেট 23/7/2024। পরে আর আবেদন করতে পারবেন না 23 তারিখের পরে। আপনারা যারা আবেদন করতে আগ্রহী তারা চাইলে এখনই আবেদন করে ফেলুন।
বোয়েসেল ওয়েবসাইটে গিয়ে আবেদন করে ফেলুন, আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন করে ফেলুন। যারা ফোরম্যান আছেন, কনস্ট্রাকশন কাজের ফোরম্যান, পদের সংখ্যা হচ্ছে একজন। আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তারা চাইলে আবেদন করে ফেলুন এখনই তাড়াতাড়ি। যারা আবেদন করতে জানেন কীভাবে আবেদন করতে হয়, এই ওয়েবসাইটে এসে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা এখানে এসে আপনাদের যদি এই ডকুমেন্টগুলো যদি আপনাদের থাকে তাহলে আপনি নিজে নিজে আবেদন করে ফেলতে পারবেন। আপনি চাইলে আপনাদের এই ডকুমেন্টগুলো সংগ্রহ করে নিজে নিজে আবেদন করে নিতে পারবেন। চাকরির শর্তাবলী, আপনাদেরকে 2 বছরের তারা ভিসা দিয়ে থাকবে। 2 বছর পর আপনাদের আবার বাংলাদেশে ফিরে আসতে হবে। আপনাদের দৈনিক 8 ঘন্টা কাজ করতে হবে। তাদের সেখানে আপনাদের দৈনিক 8 ঘন্টা কাজ করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। ব্রুনাই থেকে যেই কোম্পানিগুলো আপনার সার্কুলার দিয়েছে সেই কোম্পানির মালিক আপনাদের বিমান ভাড়া দিয়ে নিয়ে যাবে বোয়েসেলের মাধ্যমে। সরকারি খরচের আন্ডারে পড়ে এটা। বোয়েসেলের মাধ্যমে আপনাদের ইন্টারভিউ দিবেন, সেখানে গিয়ে ইন্টারভিউর মাধ্যমে যদি আপনারা টিকে যান, সেখান থেকে আপনাদেরকে তারা মেডিকেল করে ভিসা দিয়ে নিয়ে যাবে। প্রথমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন কাগজ নিয়ে আপনাকে সরকারি অফিস প্রবাস কল্যাণ ভবন, সেখানে যে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে যদি আপনি সিলেক্ট হন আপনাকে তারা ভিসা দিবে। ভিসা পাওয়ার পর আপনি যেতে পারবেন। এখন আবেদন করবেন কিভাবে, আমি আপনাদেরকে ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, আপনি এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। এখানে অনেকে আছেন যেগুলো একটু কম বোঝেন, অনলাইন বিষয়গুলো একটু কম বোঝেন, যারা আছেন বোঝেন তাদের জন্য না, যারা না জানেন, যারা একটু কম বোঝেন তারা চাইলে আমাদের কাছ থেকেও আবেদন করে নিতে পারবেন। স্বল্প খরচের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে আবেদন নিতে পারবেন। স্ক্রিনে আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, আপনি এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি আবেদন করে নিতে পারবেন। আপনাকে আমরা আবেদন কপি দিয়ে দেব। আবেদন কপি নিয়ে আপনি ইন্টারভিউ দিয়ে, আপনি ইন্টারভিউতে যদি সিলেক্ট হন, আপনি সরকারি খরচের মাধ্যমে আপনি ব্রুনাই যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্রুনাইয়ের প্রচুর পরিমাণ সার্কুলার এসেছে আজকে। সবগুলা লাস্ট ডেট হচ্ছে 23 তারিখ। যারা আবেদন করতে আগ্রহী 23 তারিখের মধ্যে আবেদন করতে হবে। এখন আপনি অনেকগুলো ভালো ভালো সার্কুলার আছে যেখানে পদের সংখ্যা বেশি, আপনি চাইলে এখনই আবেদন করে নিতে পারেন। আর যারা এই সম্পর্কে একটু ভালো জানেন, তো এইসব সম্পর্কে একটু ভালো আইডিয়া আছে, তারা নিজেরাই আবেদন করে নিতে পারেন। এই ওয়েবসাইটে এসে, ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখানে অনেকে আছেন যারা একটু এই সম্পর্কে একটু কম বোঝেন, এখন দেখা যায় আপনি চাইলে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এখন আপনি যদি আমাদের কাছ থেকে অ্যাপ্লাই করতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন, সেখান থেকে কন্ট্যাক্ট করে আপনাদের কী কী লাগবে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে জানাবো, সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। অনেকে আছেন এই ভিডিওটি ডেট পার হয়ে যাওয়ার পরে দেখবেন, তাদের জন্য হচ্ছে আপনি যে কোনো মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে ওই সময় কোন সার্কুলারগুলো আছে আপনাকে জানাবো, দেখা যায় আপনাকে জানাবো। আপনি চাইলে পরবর্তী যদি আপনার মনে হয় যে না এখন আমি আবেদন করব, আমাদের কাছ থেকে করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।